Calendar
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দিনপঞ্জি, পঞ্জিকা, নির্ঘণ্ট বা তালিকা, দেওয়াল পঞ্জিকা, দিন, মাস ইত্যাদি নির্দেশক তালিকা ইত্যাদি।
এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
তালিকাভুক্ত করা।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
অলম্যানাক, ইন্ডেক্স, টেবল, ক্যাটালগ ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a calendar of 2025.